পশ্চিম এশিয়ার দেশ ইয়েমেন। সে দেশে রয়েছে এক অদ্ভুত দ্বীপপুঞ্জ, যা বিশ্বের অন্যতম আশ্চর্যজনক স্থানের তালিকায় জায়গা করে নিয়েছে। আসলে এখানে একবার গেলে মনে হবে যেন অন্য কোনো গ্রহে চলে এসেছেন। জায়গাটির নাম হলো সোকোত্রা দ্বীপপুঞ্জ। বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক স্থান এটি। মানুষের জন্য সোকোত্রা দ্বীপপুঞ্জ নিরাপদ, যদিও এখানে বসবাস করা সব প্রাণী খানিকটা অদ্ভুত। যারা খুব অদ্ভুত জিনিস দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি হবে আদর্শ জায়গা। দ্বীপের সবচেয়ে আজব হলো গাছগুলো। এখানে রয়েছে প্রায় আটশো পঁচিশ প্রজাতির গাছ। তবে এখানকার সবচেয়ে অনন্য গাছ হলো ড্রাগনস ব্লাড ট্রি। সব গাছের পাতা এবং ডালপালা উপরের দিকে থাকে, কিন্তু এই গাছগুলো দেখে মনে হবে যেন উল্টানো ছাতা। এটাও আশ্চর্যজনক যে এই গাছের গুঁড়ি থেকে লাল রক্তের মতো পদার্থ নির্গত হয়। এই কারণেই গাছটির এহেন নামকরণ। আবার ত্রিপট ওয়েবসাইট অনুযায়ী এক সময় এই দ্বীপপুঞ্জে শুধু বটল ট্রি দেখা যেত। বিশ্বের একমাত্র এই দ্বীপপুঞ্জেই মিলবে বিরল থেকে বিরলতম সরীসৃপ, যাদের দেহের নিচের অংশ মোটা আর উপরের অংশ পাতলা। Worm snake, skink, gecko lizard, monarch chameleon ইত্যাদির মতো বিরল সরীসৃপের দেখা মিলবে এখানে।